তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তারপরে আমাদের এদিকে ঠান্ডা পড়ছে। এখন আমি ওই যে মানে বসে রয়েছি, ওই টিভির একটা রিমোট আনলাম, টিভিটা চলতেছে না, রিমোটটা খারাপ হয়ে গেল। এখন আর কি করবো, মানে দোকানপাটও খারাপ। আজকে বাজারে গেল, বাজারে বেচা বিক্রি কম, দিয়ে মারও শরীর খারাপ, মানে হার্টের, কালকে বলছিলাম হার্টের লেগিয়া, ওইটার লাগিয়া মানে ওষুধ টষুধ খাওয়ানো হয়েছে। আজকে অল্প শ্বাসটা কমছে, কিন্তু ওই যে গলার শব্দটা আছে। এখন আর নিজেরই অসুখ হয়ে রয়েছে, মানে
গল্প।
অসুখ হয়ে রয়েছে, টনসিলের প্রবলেম। দেখো আমার এদিকে এই যে কীরকম, এই যে গোটা নামছে, ওইটা গোটাটা নামলে মানে ঠান্ডা অল্প বেশি পাইলে মানে কথা বলতে পারি না, অনেক কষ্ট হয়। টনসিলের প্রবলেম প্রত্যেকবারই ঠান্ডার দিনও আনালে বেশি গরম হইলেই এই টনসিলের প্রবলেম হয়। আমি ফ্রিজের জল টলও খাইতে পারি না, ফ্রিজের জল খাইলেও মানে ঠান্ডাটা ভাঙলে আমার বেশি হয়ে যায়। আবার ওই যে বেশি ঠান্ডার দিনেও এরকম হয়। আজকে এখনও তো অত ঠান্ডা পড়েই নাই, তো আমি গলা লইয়া কথাই বলতে পারছি না, মানে খুব যন্ত্রণা, ভাত খাইতে পারি না, ভাত অল্প খাই, ভাত মানে গিলতে পারি না, এরকম হয়। এখন এই যে আমি ওষুধ আনছি যে মাত্র, এই দেখো কাশি আছে, এটা কাশি আর জ্বরের লেগা, জ্বর আছে অল্প টনসিল। আর এলোপ্যাথিক টনসিল খাইলে কমে না, এলোপ্যাথিক আনি নাই, হোমিও আনছি, হোমিও আনছি। এটা 4 ফুটা করে 3 ঘন্টা পরে পরে খাইতে দিছে। তারপরে এটা জ্বরের ওষুধ এক মুখা করে খাইতে দিছে। ওইগুলা খাইলে পরে গিয়ে মানে কমবো, আওয়াজটা পুরো ক্লিয়ার হয়ে যাবো। এদিকে এদিকে বন্ধ হয়ে যায় না, ওইটার লাগিয়া মানে কথাই কইতে পারতেছি না।
না।
এখন আমাদের মানে রাত্রেও বেশি আছে, এখন কি খামো এটা চিন্তা করতেছি। আজকে আমি কি করলাম না, ওই মানে মাঠের দিন আছিল না বৃহস্পতিবারে, পরে ও গেছে বাজারে, আমি যাই না, মার শরীর খারাপ দেখে। পরে দেরি করে 4টার দিকে ভাত বানাইছি। আজকে রুটি আর বানানি হবো না, অন্যদিন রাতে রুটি খাই। আজকে 4টার দিকে ভাত বানাইছি। ভাত বানাইছি, মাছ ভাজছিলাম, ছোটো মাছ, আর ছোটো মাছের চচ্চড়ি, টমেটো, বেগুন, মূলা দিয়া চচ্চড়ি, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা ফাটাই দিয়ে রানলাম। আর এক টক বানাইছিলাম, ঝোল।
সর্দিটা পাকার লাগে, সর্দি আছে ভিতরে, ওইটার লেগে। ওইগুলাই রাঁধছি আজকে। ভাত হয়ে গেছে, এখন আর ভাত রান্ধুম না, রুটিও বানাবো না, এইগুলো অল্প খাবো আজকে। মানে আবার ওই যে চা বানায়া দিব, ভাত দিব না। হার্টেরও প্রবলেম না, হার্টের প্রবলেমের লাগে আরও সুগারের প্রবলেম আছে, বয়স্ক মানুষ, দিকদার হইব, ওইটার জন্য আজকে মানে নর্মাল খানা। কষ্ট হইতেছে, গলা লয়ে আওয়াজ, আমি একদম কথাই কইতে পারতেছি না। হইব, টাটা, রাখি। তোমরা অল্প বিউটির অল্প সাপোর্ট দিও, যতটুকু পারো সাপোর্ট দিও, নাহলে আমার একদম মানে উপায় নেই। আমি বহুত কষ্ট করতেছি, আজ পর্যন্ত আমার কোনো মনিটাইজ হয়েছে না, কিচ্ছু হয়েছে না আমার।